দেখুন, আমার কাছে একটি ডিফেন্ডারের চার্জার ফ্যান আছে রিপেয়ারের জন্য। এই চার্জার ফ্যানটি হচ্ছে সেমি স্ট্যান্ড। এর দুইটা প্রবলেম আছে। এখানে যে পাওয়ারের সুইচ আছে, এই সুইচটি একবার চাপ দিলে অন অন হয় না, কয়েকবার চাপ দেওয়ার পরে অন হয়। দেখতে পাচ্ছেন অন হয়েছে। আর একটি প্রবলেম আছে, ফ্যানটি আস্তে চলে, যতটা স্পিডে চলার কথা তার অর্ধেক চলে। এখান থেকে আমি একটু পাওয়ারটি বাড়িয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন আগের তুলনায় একটু পাওয়ারটি বেড়ে গেছে, কিন্তু তারপরেও যে স্পিড আছে এই স্পিড হচ্ছে অর্ধেক স্পিড। এই ফ্যানে প্রচুর স্পিড হয়। এটি হচ্ছে বারো ভোল্টের মোটর লাগানো থাকে এর ভিতরে। এখানে ব্যাক কভার যদি আমরা খুলি, এখানে ব্যাটারি পাবেন আপনারা দুইটা। আমি আপনাদের ব্যাক কভারটি খুলে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে সিক্স ভোল্টের দুইটা ব্যাটারি লাগানো আছে। অতএব এই যে সিক্স ভোল্টের দুইটা ব্যাটারি লাগানো আছে, এটি হচ্ছে সিরিজ কানেকশান দেওয়া, তার মানে ছয় ভোল্ট করে হলে দুই বারো ভোল্ট হয় দুইটা ব্যাটারিতে। তো বারো ভোল্ট ব্যাটারিতে বারো ভোল্টের মোটর অনেক স্পিডে চলে, কিন্তু